আসসালামু আলাইকুম। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমি এতদিন প্রতিদিনই কিন্তু আপনাদেরকে রিয়েল রেট সম্পর্কে জানিয়ে দিই, আজকে জানিয়ে দিব আপনারা সৌদি আরবে কোন ব্যাংক অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাদের কত রিয়েল ফিস কাটতে পারে সে সম্পর্কে একটু এখন আপনি আপনাদেরকে ধারণা দিব। অর্থাৎ আপনার মূল্য রেমিটেন্স বাংলাদেশে পাঠালে তো কিছু একটা ফিস লাগবে, সো কত রিয়েল ফিস কাটে সেটা সম্পর্কে আমি একটু আপনাদেরকে এখন জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, সর্বপ্রথম আমি জানিয়ে দিব ব্রাক অ্যাপ। আপনি যদি এখন ব্রাক অ্যাপ থেকে টাকা পাঠান এই মুহূর্তে, তাহলে আপনাদেরকে জিরো ফিসে টাকা সেন্ড করতে পারেন। ব্যাংক অ্যাকাউন্টে, ক্যাশ পিক আপে এবং বিকাশে আপনি জিরো ফিসে টাকা পাঠাতে পারেন ব্রাক অ্যাপ থেকে। এসটিসি পে থেকে টাকা পাঠালে আপনাদেরকে ফিস দিতে হবে 15 রিয়াল প্লাস 2 টাকা 25 হালালা ব্যাট, টোটাল 17 রিয়াল 25 হালালা লাগবে আপনি এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে বাংলাদেশে টাকা পাঠালে। এবং কিনা এসটিসি ব্যাংক একই রেট, অর্থাৎ 15 রিয়াল প্লাস 2 টাকা 25 হালালা, টোটাল 17 রিয়াল 25 হালালা দিয়ে আপনি এসটিসি ব্যাংক থেকে টাকা পাঠাতে হবে, ফিস লাগবে আর এসটিসি ব্যাংক থেকে বাংলাদেশে টাকা পাঠালে। তারপরে আসা যাক আল্লাহ অ্যাপ। আল্লাহ অ্যাপ থেকে টাকা পাঠালে, অর্থাৎ আল্লাহ অ্যাকাউন্ট থেকে আপনার টাকা পাঠালে আপনাদেরকে ফিস দিতে হবে 15 রিয়াল প্লাস 2 রিয়াল 25 হালালা ব্যাট, টোটাল 17 রিয়াল 25 হালালা লাগবে আপনি আল্লাহ অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে। টেলিমানি থেকে টাকা পাঠালে আপনাদেরকে দিতে হবে ফিস, অর্থাৎ টেলিমানি থেকে টাকা পাঠানোর একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, অর্থাৎ আপনি 2000 রিয়াল নিচে টাকা পাঠালে আপনাকে ফিস দিতে হবে 17 রিয়াল প্লাস ইনক্লুড ব্যাট। তারপরে আপনি যদি 2000 থেকে 5000 রিয়ালের মধ্যে টাকা পাঠান বাংলাদেশে, তাহলে আপনাদেরকে দিতে হবে ফিস 26 রিয়াল ইনক্লুড ব্যাট। এমনকি না 5000 রিয়ালের উপরে টাকা পাঠালে আপনাদেরকে দিতে হবে 35 রিয়াল ইনক্লুড ব্যাট। তারপর আসা যাক তাহলে আল্লাজি, অর্থাৎ ইউরোপ ওয়ালেট অ্যাপের মাধ্যমে তাহলে আল্লাজি ব্যাংক থেকে টাকা পাঠালে আপনাদেরকে ফিস দিতে হবে 12 রিয়াল প্লাস 1 রিয়াল 80 হালালা এই ব্যাট, টোটাল লাগবে 13 রিয়াল 80 হালালা। অর্থাৎ ইউরোপ ওয়ালেট অ্যাপের মাধ্যমে তাহলে আল্লাজি ব্যাংক থেকে টাকা পাঠালে আপনাদেরকে ফিস গুনতে হবে 13 রিয়াল 80 হালালা। টিকমো অ্যাপ থেকে টাকা পাঠালে আপনাকে রেট দিতে হবে, অর্থাৎ ফিস দিতে হবে 10 রিয়াল প্লাস 1 রিয়াল 50 হালালা ব্যাট, টোটাল 11 রিয়াল 50 হালালা লাগবে। সো আপনি টিকমো ওয়ালেট অ্যাপ থেকে টাকা পাঠালে আবার কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে কিছু, আপনি 1500 রিয়ালের নিচে পাঠালে এই ব্যাটটা লাগবে, এই ফিসটা লাগবে 11 রিয়াল 50 হালালা। আর যদি আপনি 1500 রিয়ালের উপর পাঠান তাহলে কিন্তু আপনি জিরো ফিসের টাকা পাঠাতে পারবেন টিকমো ওয়ালেট অ্যাপ থেকে। 1500 রিয়াল উপর পাঠাইতে হবে, আর 1500 রিয়াল নিচে পাঠালে আপনাদেরকে দিতে হবে 11 রিয়াল 50 হালালা ফিস। তারপরে আসা যাক SNB quick pay. SNB quick pay থেকে টাকা পাঠালে আপনাদেরকে ফিস দিতে হবে 16 রিয়াল প্লাস ব্যাট হয়েছে 2 টাকা 40 হালালা, টোটাল 18 রিয়াল 40 হালালা লাগবে আপনার এসএনবি কুইক থেকে বাংলাদেশের টাকা পাঠালে, এসএনবি কুইক পে থেকে বাংলাদেশের টাকা পাঠালে। তারপর আসা যাক আলনিমা পে। আলনিমা পে থেকে টাকা পাঠালে আপনাদেরকে 5 রিয়াল ফিস দিতে হবে প্লাস ব্যাট দিতে হবে 0.75 হালালা, টোটাল 5 রিয়াল 75 হালালা। 5 রিয়াল 75 হালালা দিয়ে আপনি বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন আলনিমা পে থেকে।
ওয়েস্টার্ন ইউনিয়ন, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে টাকা পাঠালে আপনাদেরকে ফিস দিতে হবে 5 রিয়াল প্লাস ভ্যাট হয়েছে 0.75 হালালা, টোটাল 5 রিয়াল 75 হালালা দিয়ে আপনি ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। ইউরোপে, ইউরোপে থেকে টাকা পাঠালে আপনাদেরকে ফিস দিতে হবে 15 রিয়াল প্লাস ভ্যাট হয়েছে 2 টাকা 25 হালালা, টোটাল 17 রিয়াল 25 হালালা লাগবে আপনি ইউরোপের অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে। ইনজাজ, ইনজাজ থেকে টাকা পাঠালে আপনাদেরকে ফিস দিতে হবে 14 রিয়াল ইনক্লুড ভ্যাট। তারপর আছে মোবাইল পে, মোবাইল পে থেকে টাকা পাঠালে আপনাদেরকে ফিস দিতে হবে 11 রিয়াল প্লাস ভ্যাট হয়েছে 1 রিয়াল 65 হালালা, টোটাল 12 রিয়াল 65 হালালা দিয়ে আপনি মোবাইল পে থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। D360 bank, D360 bank থেকে আপনি টাকা পাঠালে জিরো ফিসে পাঠাতে পারবেন, অর্থাৎ আপনি বিকাশও জিরো ফিসে পাঠাতে পারবেন, গোপন নাম্বারও জিরো ফিসে পাঠাতে পারবেন এবং ব্যাংক অ্যাকাউন্টেও জিরো ফিস দিয়ে আপনি পাঠাতে পারবেন D360 bank থেকে বাংলাদেশে টাকা পাঠালে। বিনিময় অ্যাপ, বিনিময় অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাদেরকে ফিস গুনতে হবে 5 রিয়াল, ভ্যাট হয়েছে 0.75 হালালা, টোটাল হয়েছে 5 রিয়াল 75 হালালা। 5 রিয়াল 75 হালালা দিয়ে আপনি বিনিময় অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। সর্বশেষ জানিয়ে দিব এসএবি ব্যাংক, এসএবি ব্যাংক থেকে টাকা পাঠালে আপনাদেরকে ফিস গুনতে হবে 15 রিয়াল আর ভ্যাট হয়েছে 2 টাকা 25 হালালা, টোটাল 17 রিয়াল 25 হালালা দিয়ে আপনি এসএবি ব্যাংক থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন মূল্যবান রেমিটেন্স। সো লিভার্স, আমি এইমাত্র যে ফিস সম্পর্কে জানিয়ে দিচ্ছি, অর্থাৎ আপনি কোন ব্যাংক থেকে এবং কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে এবং কোন ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে টাকা পাঠালে কত রিয়াল ফিস কাটবে, হয়তো এই রেট চেঞ্জ হতে পারে, এখন চেঞ্জ হবে না, হয়তো পারে 3 মাস পরে, 5 মাস পরে, 6 মাস পরে চেঞ্জ হতে পারে, জিরো হয়ে যেতে পারে, বাড়তেও পারে, কমতেও পারে। আমি এখন যে সম্পর্কে জানিয়ে দিয়েছি, অর্থাৎ আপনি বাংলাদেশের মূল্যবান রেমিটেন্স পাঠালে কত রিয়াল ফিস কাটবে সে সম্পর্কে হয়তো এই রেট চেঞ্জ হতে পারে। সো লিভার্স, আজ এই পর্যন্ত এই ভিডিও সম্পর্ক নিয়ে দেখা হবে আবার অন্য সম্বন্ধ ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।